রাজধানী আগরতলা শহরে রাজ্যের বিভিন্ন এলাকায় বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশ অব্যাহত রয়েছে। পশ্চিম আগরতলা থানার পুলিশ রাজধানীর RMS চৌমুহনী এলাকা থেকে তিনজন বাংলাদেশি যুবককে আটক করে। সোমবার পশ্চিম আগরতলা থানার ওসি পরিতোষ দাস সংবাদ মাধ্যমকে বলেন, গত 29শে আগস্ট রাজধানী আগরতলার বাংলাদেশ সীমান্ত সংলগ্ন লঙ্কামুড়া এলাকা থেকে এক অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে আরও দুজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করা হয়। আদালত থেকে রিমান্ড নিয়ে তাদের থানায় জিজ্ঞাসাবাদ চালানো হয়। এই জিজ্ঞাসাবাদের সময় অনুপ্রবেশকারীরা জানায়, আরও কিছু বাংলাদেশি অনুপ্রবেশ করছে। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে RMS চৌমুহনী এলাকা থেকে তিন সন্দেহভাজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করা হয়। তারা এদিনই বাংলাদেশের কক্সবাজার থেকে আগরতলা এসেছিল। তাদের নাম তসমিন, ইমরান এবং জসিম। তাদেরকে আদালতে তুলে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রিমান্ডে নিয়ে আসা হবে বলেও জানিয়েছেন ওসি।
গত 29/8/2024 তারিখ আমরা একজন বাংলাদেশিকে আটক করি লঙ্কামুড়া থেকে। এই বেসিসে আমরা একটা মামলা নিয়েছি, West Agartala PS case number 103/2024। তাকে আমরা কোর্টে প্রডিউস করি এবং রিমান্ডে আনি। রিমান্ডে জিজ্ঞাসাবাদে আমরা পরবর্তী সময় আরও দুইজনকে অ্যারেস্ট করি সিটি সেন্টার থেকে। তাদেরকেও আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি এবং রিমান্ড এনে জিজ্ঞাসাবাদে গতকালকে আমরা একটা স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে তিনজন লোককে আটক করি, যারা বাংলাদেশ কক্সবাজার থেকে গতকালকেই আগরতলা এসে আগরতলা প্রবেশ করেছে অবৈধভাবে, এবং তাদেরকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
Bureau report, S Bharat Live 24 hours.